খেলা নিয়ে কি হয়েছে, আপনাদের কি সমস্যা?
আমাদের আজকে বক্সনগর বক্সনগর খেলা নিয়ে কালকে আমাদেরকে ফোন করা হয়েছিল যে আজকে একটা মিটিং আছে বারোটার আগে, তো সবাই বারোটার আগে সব টিম ম্যানেজার, কোচ তারা একটু উপস্থিত থাকবেন। তো আমরা গিয়েছিলাম। তখন ওইখানে সিদ্ধান্ত হয়েছে যে আগে একটা আমাদের কানে একটা কথা আসছিল যে যারা যেই টিমগুলো হেরে গিয়েছে ওই টিমের কিছু প্লেয়ার নাকি অন্য টিমে খেলতে পারবে, উইন টিমে খেলতে পারবে। তখন আমরা গিয়েছি, তো গিয়ে আমরা এই যেই প্লেয়ার প্লেয়ারগুলো হেরে গিয়েছে, টিমগুলো হেরে হেরে গিয়েছে, ওই প্লেয়ারগুলো যাতে না খেলতে পারে এরকম আমরা একটা দাবি রেখেছি। তখন বক্সনগরের যে কমিটি, টিম ম্যানেজমেন্ট এবং মাননীয় এমএলএ সাহেব তাই বলেছেন যে হ্যাঁ, আমার রুলসই চূড়ান্ত হবে, অন্য কোনো রুলস এখানে চলবে না। তখন আমরা বললাম, দেখেন স্যার, যদি এরকম হয় তাহলে তো আমরা তো অনেক দূর থেকে এসেছি টিম নিয়ে, তাহলে আমরা কি করব? তখন এমএলএ সাহেব বললো যে দূর থেকে এসছো ঠিক আছে, তোমরা দূর থেকে টিম নিয়ে আসছো তাতে আমরা খুশি না। আমাদের কথা হলো পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে টিম আমরা এখানে খেলা চালাচ্ছি, তো খেলা সুন্দর হতে হবে। তো এখানে ষোলোটা টিমে দুইশো একশো ছিয়াত্তর জন প্লেয়ার খেলতেছে, তো যেগুলো হেরে গিয়েছে তারা যাতে আবার খেলতে পারে এরকম সুযোগ থাকলেই ভালো হয়, আমার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, এরকম ভাবে বলেছে। তখন
এই আপনাদের যেই এখনের যে সমস্যাটা, এই রুলস রেগুলেশন নিয়ে কি আগে কোনো ক্লারিফিকেশন ছিল আপনাদের কাছে?
হ্যাঁ, আগে একটা নোটিফিকেশন বের করেছিল যে এক টিমের প্লেয়ার অন্য টিমে খেলতে পারবে না, ডাইরেক্ট একদম লেখা আছে, উল্লেখ করা আছে কাগজে।
কি ছিল? আচ্ছা,
তখন আমরা বললাম স্যার আপনি তো এরকম ভাবে রুলস বানিয়েছেন যে এক টিমের প্লেয়ার অন্য টিমে খেলতে পারবে না। তখন আমরা যে ওর চিঠিটা ওকে দেখিয়েছি, তখন চিঠিটা ও ছিঁড়ে ফেলে দিয়েছে।
কে আমাদের এই
হ্যাঁ, আমাদের এমএলএ সাহেব চিঠিটা ছিঁড়ে ফেলে দিয়েছে, এটা হবে না।
বুঝতে পেরেছি। আপনার আপনাদের কি বক্তব্য?
আচ্ছা, আমি সিদাইমোহনপুর পিএলসি টিমের ম্যানেজার বলছি। আমার ওনাকে তো এমএলএ কাপের যারা আছে সবাইকে আমি আমার শারদীয় শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই আমার তরফ থেকে। এমএলএ সাহেবকেও আমি আমার তরফ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। দেখা গেল খেলা খেলার নিয়মাবলী প্রথম থেকেই একটা থাকে, আমাদের কাছে আছে অলরেডি। উনি যখন ছিঁড়ে ফেলে দিয়েছে অসুবিধা নেই, আমার কাছে আরো আছে, এটা পড়লে দেখলে বুঝতে পারবেন এক টিমের প্লেয়ার অন্য টিমে খেলতে পারবে না। ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন দ্বারা খেলা পরিচালিত হবে। তাহলে এমএলএ সাহেব ওইটা পিকচারটা বানিয়েছে, এই পিকচারটা আমি ওনাকে দিয়েছি, উনি ওটা দেখতে বাধ্য না, টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছে। ও আমাকে বলেছে তুমি মোহনপুরতে এসছো, আমার অসুবিধা নেই, আমার দরকার নেই, তুমি খেললে খেললে ভালো, না খেললে গোয়া আউট। আরে এটা তো আমি বুঝতে পারলাম না, তুমি আমি মোহনপুরতে আসলাম, তুমি আমাকে বলছো খেললে ভালো, না খেললে গোয়া আউট। আমি তো খেলার জন্য এখানে এসেছি, আমি তো ঝগড়া করতে এসেছি না। উনি বলছে তুমি কেস করে দাও আমার নামে।
আরে আমি আপনার সাথে কেস করতে এসেছি, আপনার সাথে ঝগড়া করতে এসেছি? আমি খেলতে এসেছি, এখানে মানুষকে আনন্দ দিতে আসছি। তখন এটা তো কোনো রুলসই নেই যে ত্রিপুরা ফুটবল এসোসিয়েশনে কোনো রুলস নেই। একটা টিম হেরে গিয়েছে, ওই টিমের প্লেয়ার কোনো টিমে খেলতে পারবে না। এবার উনি বলছে, এমএলএ সাহেব বলছে না এই রুলস হবে না, আমি যেটা বলি এটাই হবে, উনারই রুলস হবে সব। তাহলে ফুটবল গ্রাউন্ডে উনার উনার রুলস হবে, বক্সনগর উনার রুলস হবে, একদম আমি মানি, কিন্তু ফুটবল গ্রাউন্ডে উনার রুলস হবে না। কি করে রুলস হবে ফুটবল গ্রাউন্ডে? ফুটবল খেলা চালাবে ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন, রেফারিরা খেলা চালাচ্ছে, ওদের ডিসিশনে খেলা চলবে, তাহলে ওনার রুলস কি করে চলবে এখানে?
এখন কি চাইছেন লাস্ট পর্যন্ত তাদের সাথে কথা বলে কি আপনারা কি বুঝতে পেরেছেন এবং কি চাইছেন?
এখন আমরা তো এখন খেলাধুলা যদি আমাদের টিম তো আমরা বলেছি আমরা খেলবো না, যদি এরকম হয় অন্য প্লেয়ারকে খেলবো না, আমাদের নাহলে ক্ষতিপূরণ দিতে হবে। আমরা টিম যত টাকা খরচা হয়েছে আমাদের টিমের ক্ষতিপূরণ দিতে হবে এমএলএ কাপ কমিটি। তো তারা তো আমাদের খেলার প্রথমে শুরুতে বলে দিতে পারতো এই নিয়মাবলীটা, এই নিয়মাবলীটা আমরা করিনি, এই যে খেলার নিয়মাবলীটা আমরা করিনি, এটা এমএলএ কাপ কমিটি বানিয়েছে। এটার মধ্যে স্পষ্ট লেখা আছে সাত নম্বরে যে এটা লেখা আছে এক দলের প্লেয়ার অন্য দল হয়ে খেলতে পারবে না। তাহলে আমি এমএলএ কাপের ফুটবল টুর্নামেন্টের কমিটির কাছে অনুরোধ করে বলছি, আজকে আমি মোহনপুর থেকে আসলাম খেলতে, ঠিক আছে, আমরা খেলা প্রেমী, সব জায়গায় খেলে থাকি আমরা।
চারটা টিম লিখে দিয়েছে
আমরা এখন চারটা টিম আমরা বলেছি খেলবো না, P L C Mohanpur, Motinagar border king, K L C Boxanagar, আর আরেকটা আরেকটা বক্সনগর কি জানি টিম আছে।
Motinagar,
আমরা চারটা টিম কাগজ লিখে দিয়েছি আমরা খেলবো না।
বাগদিয়া।
এখন তারা চারটা টিমের ব্যাপারে এই টুর্নামেন্ট কমিটি কি করবে, কি পদক্ষেপ নেবে, এটা তারা চিন্তা করবে। এই জন্য আমরা এখন ঠিক আছে, আমরা আজকে এখন নিউজ করছি যে আরো করবো, খেলা পনেরো তারিখ অব্দি ফাইনাল চলবে, রেগুলার নিউজ চলবে, রেগুলার করবো আমরা নিউজ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপূজা উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব।
আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
Offer, offer, offer! দুর্গাপূজার আনন্দে রূপালী শু গ্যালারিতে শুরু হয়েছে ধামাকা অফার। এখনই কেনাকাটা পেয়ে যাচ্ছেন সরাসরি বিশ পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, এক হাজার টাকা কেনাকাটায় একটি থাকছে দূর দূরান্ত লাকি ড্র। লাকি ড্র পুরস্কার: প্রথম পুরস্কার একটি স্মার্টফোন, দ্বিতীয় পুরস্কার একটি কুলার এবং তৃতীয় পুরস্কার একটি স্ট্যান্ড ফ্যান। এছাড়াও রয়েছে আরও অনেক আকর্ষণীয় পুরস্কার। অফারের সময়সীমাতা দশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। সীমিত সময়ে এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই চলে আসুন সোনামুড়া মাছিবাজার রোড রূপালী শু গ্যালারিতে। আনন্দ করুন, কেনাকাটা করুন আর জিতে নিন দারুণ সব পুরস্কার।
মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে? চিন্তা নেই, চলে আসুন মোবাইল মার্ট সোনামুড়ায়। এখানে পাচ্ছেন সব ধরনের অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে, দক্ষ টেকনিশিয়ান, আধুনিক যন্ত্রপাতি আর গ্যারেন্টি সহকারে কাজ। ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, six nine zero nine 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 eight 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 two. Mobile mart, ভাঙা ডিসপ্লে রিপেয়ারিংয়ের সঠিক ঠিকানা।